In the sixth story, we're going to learn about irony. Irony মানে কি? বিদ্রুপ। এই গল্পের মধ্যে চতুর মানুষটি যখন Arrest হয়ে যায় তখন আমরা একটি আইরনি দেখতে পারি। কিরকম ভাবে? Since he was a clever man, আমরা কখনো এক্সপেক্ট করব না যে একটি ক্লেভার ম্যান কখনো তার কেয়ারলেসনেসের জন্য বা তার অ্যারোগেন্সের জন্য it will lead to the opposite result. এই ক্ষেত্রে একটা ক্যারেক্টারের অ্যাকশন অথবা ফ্লজের মাধ্যমে আইরনিটা বের হয়ে আসে, অ্যান্ড এই আইরনিটাই পুরো গল্পটার স্টোরিটাকে শেপ করতে সাহায্য করে। কেন? Because he is a cunning person, and একটি কানিং পার্সন আমরা সবসময় ধরে নিব সে he is always one step ahead. কিন্তু এই ক্ষেত্রে that was not the case. He was careless, he was arrogant, and এই জন্য সে যেহেতু তার কন্ট্রাক্টটা ঠিক মতন পড়ে নাই, in the end he was arrested. That was the irony of the story. Now let's try writing this story in English using the formulas of FM method. এই গল্পের ফর্মুলা এর ব্যবহারটা আগে আমরা দেখে নিই। আমরা জানি কোনো ক্রিয়াবাচক শব্দে তে অথবা র থাকলে তার english শব্দের ডু রূপের আগে টু বসে। যেমন মানতে হয়ে যাবে টু Abide, মানা হচ্ছে Abide, মানতে যেহেতু তে আছে এই জন্য সামনে একটা টু বসে যাবে, টু Abide. উপস্থিত আমরা জানি Attend, কিন্তু উপস্থিত হতে হয়ে গেল টু Attend. আমরা জানি জবাব দেওয়া হলো Answer, কিন্তু জবাব দিতে হলো টু Answer. এই গল্পে এগুলো ছিল ফর্মুলা এর ব্যবহার। এই গল্পে ফর্মুলা এন একটি জায়গায় ব্যবহার করা হয়েছে, চুক্তিতে, যার মানে চুক্তি দ্বারা। সো ফর্মুলা এন এর মশলাটা হলো বাই, আর নির্দেশকটা হলো দা, আর নন ভার্বটা হলো এগ্রিমেন্ট। সো চুক্তিতে হলো বাই the agreement. আমরা যদি ফর্মুলা এন এর নির্দেশকটা উঠিয়ে P2 form বসাই তাহলে সেটা হয়ে যাবে ফর্মুলা কে। P2 form বলতে আমরা কি বুঝি? My, your, his, her, their, এগুলি হচ্ছে P2 form. যেমন আমি যদি বলি তার ভুল ত্রুটির জন্য, মশলাটা হচ্ছে জন্য, যার english হলো ফর। P2টা হচ্ছে তার, যার english হলো হিজ, আর ভুল ত্রুটি english হলো ফলস। তাহলে তার ভুল ত্রুটির জন্য হয়ে গেল ফর his false. একইভাবে যদি আমরা বলতে চাই তার অসদাচরণের জন্য, তাহলে জন্যটা হচ্ছে ফর, তার হচ্ছে হিজ, আর অসদাচরণ হলো মিসডিড। তাহলে তার অসদাচরণের জন্য হয়ে গেল ফর his misdeed. এটা হলো ফর্মুলা কে, মশলা plus P2 plus non verb. Let's look at the first sentence. চতুর মানুষটি প্রথমে চুক্তি মানতে সম্মত হয়েছিল। কোন ডালের বাক্য এটা? সম্মত হয়েছিল দিয়ে কাজ করা বোঝাচ্ছে, এই জন্য এটি একটি ভার্বের ডালের বাক্য। ফর্মুলাটা কি হবে?
সে সম্মত হয়েছিল, আমি সম্মত হয়েছিলাম, মানে আমি করেছিলাম ধরনের বাক্য। আমি করেছিলাম ধরনের বাক্যকে ইংলিশে গঠন করার জন্য আমরা যে ফর্মুলাটা ব্যবহার করি তা হলো I did. আইয়ের জায়গায় বসবে বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে। এই বাক্যে কাকে নিয়ে কথা বলা হচ্ছে? চতুর লোকটি নিয়ে কথা বলা হচ্ছে, যা হলো the shrewd man. So আইয়ের জায়গায় বসছে the shrewd man. আর সম্মত হয়েছিল, এটা হচ্ছে ডিডের জায়গায় বসবে। সম্মত হওয়া হচ্ছে Agree, আর যেহেতু হয়েছিল বলছি এর জন্য হয়ে গেল ডিড রূপে এগ্রিড। তাহলে চতুর মানুষটি প্রথমে সম্মত হয়েছিল, initially the shrewd man agreed অথবা the shrewd man initially agreed, I ডিডের মাধ্যমে পেয়ে গেলাম। আমরা একটু আগে ফর্মুলা এ থেকে শিখে আসলাম মানতে হলো টু Abide. কি মানতে? চুক্তিটি, মানে চুক্তি দ্বারা, যেটা আমরা ফর্মুলা এন থেকে একটু আগে শিখে আসলাম বাই the agreement. অ্যাবাইডের পর বাই বসলে কোনো নিয়ম মেনে চলা বোঝায়। তাহলে চতুর মানুষটি প্রথমে চুক্তি মানতে সম্মত হয়েছিল, ইংলিশে দাঁড়াচ্ছে the shrewd man initially agreed to abide by the agreement. The shrewd man initially agreed, এটা আমরা আই ডিডের মাধ্যমে পেলাম, টু Abide ফর্মুলা এ দিয়ে পেলাম, আর বাই the agreement আমরা ফর্মুলা এন দিয়ে গঠন করতে শিখলাম। Let's look at the second part of this sentence. কিন্তু যখন তাকে তার ভুল ত্রুটির জন্য জবাব দিতে সভায় উপস্থিত হতে বলা হলো, এটা কোন ডালের বাক্য? তাকে বলা হলো মানে ইহা করা হলো, ইহা করা হলো ধরনের কোনো বাক্য যেহেতু, তার মানে এটা ভার্বের পর হয় জাতীয় শব্দ আছে। ভার্বের পর হয় জাতীয় শব্দ আমরা ভার্ব প্লাস ডালে পেতে পারি। ফর্মুলাটা কি হবে? ইহা করা হলো ধরনের বাক্যকে ইংলিশে গঠন করার জন্য আমরা যে ফর্মুলাটা ব্যবহার করি সেটা হলো ইট ওয়াজ ডান। এটার জায়গায় বসবে বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে। কাকে নিয়ে কথা বলা হচ্ছে? সে, যার english হলো হি, বা তাকে হচ্ছে হি। ওয়াজ ওয়াজই থাকছে, আর ডানের জায়গায় বসবে বাক্যের শেষে যে ক্রিয়াবাচক শব্দ সেটার ডান রূপ। বাক্যের শেষে ক্রিয়াবাচক শব্দটা হলো বলা হলো। কাউকে যখন কিছু করতে বলা হয় তখন আমরা ইংলিশে যে শব্দটা ব্যবহার করি সেটা হলো Ask, আর এটার ডান রূপ হলো আস্কড। তাহলে দাঁড়াচ্ছে তাকে বলা হলো হি ওয়াজ আস্কড। কি করতে বলা হলো? উপস্থিত হতে, যা আমরা একটু আগে ফর্মুলা এ থেকে শিখে আসলাম টু Attend. কোথায়? সভায়, যা আমরা ফর্মুলা এম দিয়ে গঠন করতে শিখতে পারি the meeting. কিসের জন্য? জবাব দিতে। আমরা একটু আগে ফর্মুলা এ থেকে শিখে আসলাম জবাব দিতে english হলো টু Answer. কিসের জন্য জবাব দিতে? তার ভুল ত্রুটির জন্য, যা আমরা একটু আগে ফর্মুলা কে দ্বারা শিখে আসলাম ফর his faults. তাহলে পুরোটা যদি আমরা দেখি ইংলিশে তাহলে কি দাঁড়াচ্ছে? কিন্তু হচ্ছে বাট, যখন হচ্ছে when. But when he was asked to attend the meeting to answer for his faults, he was asked, এটা আমরা ইট ওয়াজ ডান দিয়ে গঠন করতে পারলাম, টু Attend ফর্মুলা এ দ্বারা, the meeting formula M দ্বারা, টু Answer ফর্মুলা এ দ্বারা, আর for his faults formula K দ্বারা।
The last part of this sentence is, তখন সে শুধু দেরি করেই আসেনি বরং যোগ করে যে সে কখনো চুক্তিটি পুরোপুরি পড়েনি। এই পার্টটারও দুটি অংশ আছে যা মাঝখানে একটি কমা দ্বারা সেপারেট করা আছে। The first part is, তখন সে শুধু দেরি করেই আসেনি বরং যোগ করে যে। And the second part is, সে কখনো চুক্তিটি পুরোপুরি পড়েনি। প্রথম পার্টটা ইংলিশে গঠন করার জন্য আমরা যে ফর্মুলাটা ব্যবহার করব সেটা হচ্ছে লেভেল ওয়ানের একটি formula, I not only did but also did. আয়ের জায়গায় বসবে বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে, কাকে নিয়ে কথা বলা হচ্ছে? সে, যার english হলো he. Not only, not only থাকবে, আর ডিডের জায়গায় বসবে সেই পার্টের শেষের ক্রিয়াবাচক শব্দটি, যা হলো আসেনি বা আসা। আসা english হচ্ছে Arrive, did রূপ হচ্ছে অ্যারাইভড। তাহলে হয়ে গেল he not only arrived দেরিতে, he not only arrived late but also did. এই বাট অলসো বাট অলসোই থাকবে, ডিডের জায়গায় বসবে যোগ করা, যোগ করা হয়ে গেল অ্যাডেড, যে হচ্ছে দ্যাট। তাহলে পুরোটা কি দাঁড়াচ্ছে? He not only arrived late but also added that. Next পার্টটা হচ্ছে সে কখনো চুক্তিটি পুরোপুরি পড়েনি। এটা হচ্ছে লেভেল ফাইভের একটি বাক্য। ফর্মুলাটা হলো I had not done, ভার্বের ডালের একটি ফর্মুলা, লেভেল ফাইভের পাতায় পাওয়া যায়। আয়ের জায়গায় বসবে বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে, কাকে নিয়ে কথা বলা হচ্ছে? সে, he. Had হ্যাডই থাকবে, আর নটটা হয়ে গেল নেভার, আর ডানের জায়গায় ক্লোজ কিতে বসবে পড়ার ডান রূপ, যা হলো রেড। তাহলে কি দাঁড়াচ্ছে? সে কখনো চুক্তিটি পুরোপুরি পড়েনি, পুরোপুরি english হলো ফুললি। সো পুরোটা কি দাঁড়াচ্ছে? He had never fully read. কি পড়েনি? চুক্তিটি, যা আমরা ফর্মুলা এম দ্বারা গঠন করতে পারি, the contract. তাহলে একটু কি দাঁড়াচ্ছে? He had never fully read the contract. পুরো বাক্যটা যদি আমরা একসাথে ইংলিশে দেখি তাহলে কি দাঁড়ায়? He not only arrived late but also added that he had never fully read the contract. And the last sentence of the story was, শেষে তার অসদাচরণের জন্য তাকে গ্রেফতার করা হলো। এটা হলো একটি ক্রিয়াবাচক শব্দের পর হয় জাতীয় শব্দে শেষ হচ্ছে, গ্রেফতার করা হলো। এই জন্য এটি হচ্ছে ভার্ব প্লাস ডালের বাক্য। ফর্মুলাটা কি হবে? গ্রেফতার করা হলো, ইহা করা হলো। ইহা করা হলো ধরনের কোনো বাক্যকে ইংলিশে গঠন করার জন্য আমরা যেই ফর্মুলাটা ব্যবহার করি সেটা হলো ইট ওয়াজ ডান। এটার জায়গায় বসবে বাক্যে যাকে নিয়ে কথা বলা হচ্ছে তাকে, এজন্য হি। ওয়াজ ওয়াজই থাকবে, আর ডানের জায়গায় বসবে গ্রেফতার করা হলো, এটার ডান রূপ, যা হলো অ্যারেস্টেড। হয়ে গেল হি ওয়াজ অ্যারেস্টেড। শেষে হলো অ্যাট লাস্ট, তাহলে দাঁড়াচ্ছে কি? At last he was arrested. আর একটু আগে আমরা ফর্মুলা কে দ্বারা শিখে আসলাম তার অসদাচরণের জন্য হলো ফর his misdemeanour অথবা ফর his misdeed. তাহলে শেষে তার অসদাচরণের জন্য তাকে গ্রেফতার করা হলো দাঁড়ালো at last he was arrested for his misdeed. He was arrested, it was done দিয়ে গঠন করতে পারলাম, আর ফর his misdeed আমরা ফর্মুলা কে দ্বারা গঠন করতে শিখলাম। If we look at the whole story, the story is the shrewd man initially agreed to abide by the agreement. But when he was asked to attend the meeting to answer for his faults, he not only arrived late, but also added that he had never fully read the contract. At last, he was arrested for his misdemeanor.